আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। খুবই ভালো মানের আরো একটি ভিডিও উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে। আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা আজকেও কিন্তু বরাবর মতো চলে আসছি আপনারা আমার সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। সপ্তাহ ঘুরে আপনার কাছে আবার ভিডিও করতে চলে আসছি বরাবরের মতোই, যেহেতু নিয়মিত রেগুলারভাবে আমাদের চ্যানেল আপনি ভিডিও দেন। তো যাই হোক, আজকে কতগুলো পেয়ার কালেকশন থাকবে ইনশাল্লাহ
জি, আজকে ভাই অনেক কালেকশন আছে, সবগুলা তো আর দেখানো যাবে না,
আমি কিছু দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম হাই কোয়ালিটি টপ কোয়ালিটির মধ্যে কিং কবুতরের বেবি। এটা কিন্তু রানিংটা বন্ধুরা, এগুলো হচ্ছে বেবি। তাছাড়া বন্ধুরা এই যে খুবই চমৎকার চমৎকার রানিং পেয়ারগুলো নিতে পারে বিউটি কবুতরের মধ্যে। এছাড়া তো বন্ধুরা রেসার, ড্যানিশ, বিউটি। আর আজকে কিন্তু বন্ধুরা বিশেষ কথা হচ্ছে ভালো কিছু আর্সেন্টাল কবুতর বেবি আছে, আপনারা চাইলে কিন্তু ওই যে বেবি দেখতে পাচ্ছেন, এই যে এদিকে বেবি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আজকে কিন্তু অসংখ্য বেবি পেয়ার আছে, তারা কিন্তু চাইলে নিতে পারবেন। মোটামুটি কত পেয়ার দিবেন বললেন?
বিশ বাইশ পেয়ার দিব।
বিশ থেকে বাইশ পেয়ার থাকবে ইনশাল্লাহ।
জি, দামটা ভাই এখন শীতকাল, এখন দাম সীমিত থাকবে।
দামটা কেমন দিবেন?
যারা দর্শকরা কবুতর ক্রয় করবেন তারা সুস্থ সবল কবুতর ক্রয় করার চেষ্টা করবেন।
বা এই যে একটা কথা আমার প্রশ্নটা জায়গায় দিলেন, অনেকের প্রশ্ন থাকে যারা বিশেষ করে নতুন যারা কবুতর পালে এই শীত থেকে কিন্তু তার একটু ভয়ে থাকে, আতঙ্কে থাকে, তাই না?
পালে আতঙ্কে থাকে,
অনেকে দেখা যায় ট্রিটমেন্ট বুঝে না, একটা কবুতর হালকা হবাই অসুস্থ শুরু হলো কিন্তু কি ট্রিটমেন্ট করবে তারা বুঝে না।
বুঝে না।
তো এই ব্যাপারে কিছু বেসিক যদি ধারণা দিয়ে দিতেন, যেমন কবুতর আপনার প্রথমত একটা ঠান্ডা লাগে একটা ভাব শীতের দিনে, তো কি করলে ঠান্ডা লাগবে না একটু বলে দিবেন দয়া করে।
জি, এখন শীতকাল ভাই, যারা নতুন কবুতর পালেন তারা গরম পানি খাওয়াবেন। গরম পানি এটা কুসুম কুসুম মনে করেন গরম গরম পানি ঠান্ডা করে কুসুম কুসুম গরম, ওইটা খাওয়াইলে কবুতরের মনে করেন ঠান্ডা থাকবে না।
কেমন গরম পানি? একদম গরম। ও আচ্ছা, আর পানিটা কয় বেলা দিলে ভালো হয় ভাই?
আর পানিটা ভাই সকালে দিবেন, তিন ঘন্টা রাখবেন, তিন ঘন্টা পরে পানি ফালাই দিবেন, ফালাই দিবেন।
ফালাই দিব। আচ্ছা,
আবার নতুন করে আসরের সময় পানি দিবেন, ওটা ঘন্টাখানে রাখবেন, পরবর্তীতে পানি ফালাই দিবেন।
তার মানে দুই টাইম শুধু পানি দিবে, সকাল আর বিকাল।
জি,
আর পানি দেওয়ার পরে দুই ঘন্টা পরে আর পানি ফেলে দিবে।
পানি ফালাই দিবেন।
আচ্ছা,
আর গোটা রাত পানি দেওয়া লাগবে না, পরের দিন যখন খাবার দিবেন তখন পানি দিলে আটটা নয়টা বা সাতটা কমই লাগে।
ইয়েস, কারণ শীতের মধ্যে পানি একটু কমই লাগে, তাই না? তো যাই হোক, ছোট্ট একটা টিপস ভাইজান দিছে, এটা অনেকে দেখা যায় যে নতুন যারা আছেন জানতেন না, তারা কিন্তু মানতে পারবেন। তো যাই হোক, কিছু বলার আছে ভাই?
আর কিছু বলার নাই, বলার এটাই যে যারা শীতকালে কবুতর পালেন তারা সুস্থ সবল কবুতর ক্রয় করার চেষ্টা করবেন। আর এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন শফিক ভাই।
আচ্ছা, ওটা নয় করলো সমস্যা নাই, অনেক বন্ধুরা আমাদের সাথে অ্যাড আছে, কোনো সমস্যা নাই। তো আমার যেটা চাহিদা বা আকাঙ্ক্ষা,
আর আমার চ্যানেলটা যে দেখবেন সে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। পছন্দের কবুতর আপনাদের মিস হইতে পারে, হ্যাঁ, যেটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমার বিষয় যদি কোনো মনে করেন লেনদেনে বা কোনো কিছু সমস্যা হয়, এটা শফিক ভাইয়ের কাছে জানাবেন।
সেটা আমি আছি,
এটা শফিক ভাই,
সেটা খুবই দ্রুত থেকে দ্রুত সলভ করার চেষ্টা হবে, কোনো সমস্যা নেই বন্ধুরা। তো যাই হোক আলম ভাই, ঠিকানার প্লাস ফোন নাম্বারটা।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one seven four nine zero five nine one double seven.
তো বন্ধুরা এমন রয়েছে ভিডিও, যদি ভিডিওর বাইরে যদি ভিডিও দেখতে চান সেক্ষেত্রে ভাইকে ফোন করবেন, লাইভ আকারে ভিডিওগুলো দেখা দেবে।
খুবই চমৎকার ভাই, গলা কষ্ট আছে, এক জোড়া গ্রিবাজ দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি,
এই জোড়া কি রানিং ভাই যান?
এটা রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। এই পেটে কত পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় এটার দাম পড়বে একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা।
পাঁচশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গলা কষা গ্রিবাজ কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা এই ধরনের কবুতরগুলো খুঁজছেন অ্যাকচুয়ালি পালার জন্য, তারা কিন্তু বাইরের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারে মাত্র মাত্র পাঁচশো টাকার মধ্যে। আলম ভাই এক জোড়া লক্ষ্য কবুতর দেখতে পাচ্ছি না ভাই, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার না মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
এই পেয়ারটা কি রানিং ভাই যান?
এটা একটা রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না? নর গুণা মাদি কোনটা ভাই?
এটা এই যে এটা ডানেরটা হচ্ছে যে নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো।
ডানেরটা কি বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের দমগুলো আছে, হ্যাঁ দমলা কবুতর। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, কোনো দামাদামি চলবে না, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুলানি ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ব্ল্যাক কালারের বড় বড় দমলা লক্ষ্য কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা একদম। ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই? হোয়াইট কালার কিং নাকি ভাই?
জি জি,
মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কিং দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো,
এদের ডিম বাচ্চা কেরাই করতে পারে? অনেক বড় সাইজের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এরাই করতে পারে।
হাড়িতে যে ওটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর বন্ধুরা, নিচে হচ্ছে মাদি কবুতর। খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি চলবে না, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
তিন হাজার।
ফুল রানিং বন্ধুরা, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম তিন হাজার টাকা। আলম ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, কি কবুতর জোড়া ভাই?
এটা হচ্ছে যে লাহোরি ভাই।
লাহোরি কবুতর না?
জি,
দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার ভাই।
রেড রেড কালারটা ভাই নর, আর
রেডটা হচ্ছে নর আর ইয়েলোটা হচ্ছে মাদি।
মাদি, ডিম বাচ্চা করানো পেয়ার।
ডিম বাচ্চা করানো পেয়ারটা, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পেয়ারটা কোনো ভাই যদি সিঙ্গেল নেয় সিঙ্গেল নিতে পারবে, আর যদি এভাবে নেওয়া যাবে।
মানে সিঙ্গেল ভেঙে ভেঙে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যার যেটা লাগে।
জি জি জি, জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এইভাবে যেভাবে আছে এভাবে, যদি কেউ কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
আর জোড়াটা আপনি দাম বলে দিবেন একদম পঁচিশশো টাকা। যে অবস্থায় আছে বন্ধুরা, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আপনারা যদি এই পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আর কোনো ভাই যদি ভেঙে ভেঙে নিতে চান অবশ্যই আলোচনার মাধ্যমে দেওয়া যাবে। মুখ্য কবুতর দেখতে পাচ্ছি ভাই, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার না ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
ডিম বাচ্চা করাইছেন ভাই পেয়ারটা?
এটা ডিম বাচ্চা করানো। এটা হচ্ছে যে বামেরটা হচ্ছে মাদি আর ডানেরটা নর।
আচ্ছা পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না। আজকের যে মালগুলো দেবো সব একদম বারোশো টাকা, বারোশো টাকা রানিং পেয়ার।
জি এটা কত পড়বে? মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো দামাদামি চলবে না, যাদের ভালো লাগবে ব্ল্যাক কালার মুখী কবুতর জোড়াটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দাম পড়বে মাত্র বারোশো টাকা। মাশাআল্লাহ যার কালার রয়েছে বন্ধুরা ব্লু বার কালার মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা বেবি, বাবা কয় ফেদার চলতেছে?
ভাই এটা বেবি ভাই। জি জি, এটা তিন চার ফেদার।
তিন থেকে চার ফেদার এক ঘরে বেবি।
জি জি, এক ঘরে বেবি, নর্মাদি শিওর।
নর্মাদি হবে ইনশাল্লাহ। আমার যেটা ধারণা এই যে ডানেরটা সম্ভবত নর হওয়ার সম্ভাবনা আছে, বামেরটা মাদি হবে না।
জি জি, পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে পাঁচ হাজার টাকা।
পেয়ার কেমন দাম চাচ্ছেন? চা দাম পাঁচ হাজার টাকা। ভাই পাঁচ হাজার টাকা বেবি হয় নাকি ভাই? দামটা তো বেশি হয়ে যায় ভাই।
ভাই পাঁচ হাজার টাকা এটা, এটা আগের দাম থাকলে ভাই কত তো রেট আপনি তো জানেন
না না ভাই একটু কমে দেন ভাই, বর্তমানেও কিন্তু এত দাম নাই ভাই, একটু কমে দেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
ভাই, চার হাজার পাঁচশো টাকা।
বেবি চমৎকার ঠিক আছে, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়া বেবির চোখের গিয়ার কিন্তু সেম টু সেম। কয় ফেদার চলতেছে বললেন?
তিন চার ফেদার,
তিন থেকে চার ফেদার চলতেছে বন্ধুরা, নর্মালি হবে ইনশাল্লাহ। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে লাস্ট মোমেন্টের দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে এই বেবি পেয়ার জোড়াটা নিতে পারবে। আলম ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা? কর্মনা না?
জি
মাশাআল্লাহ, কি কালার ভাই এটা? Red colour.
জি জি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা? এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে যে এই যে বড়টা হচ্ছে নর, এই যে পিছনেরটা,
পিছনে কোনটা? এই যেটা বামেরটা, ডানেরটা নর, যে শর্টপট বেশি করতে আছে বামেরটা মাদি।
এই যে এই যে ডানেরটা নর। জি মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কর্মনা কবুতর জোড়াটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকার মধ্যে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
এটা রেডমুখী,
রেড কালারের মুখী কবুতর জোড়া না, মাশাআল্লাহ নটটা সামনে চলে আসছে বন্ধুরা, ভয় নাই। আর পিছনে একটা মাদি কবুতর যেটা বামে আছে। ভাই ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো তো পেয়ারটা কেমন কি?
এটা ডিম বাচ্চা করানো ভাই। পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম চোদ্দশো টাকা।
একদম চোদ্দশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রেড কালারের মধ্যে মুখী কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন, দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র চোদ্দশো টাকার মধ্যে। ভাই খুবই চমৎকার বিগ সাইজের একজন রেসার দেখতে পাচ্ছি ভাই, কি কালার এটা ভাই? রেড চেকার না? মাশাআল্লাহ আমি আবার ডিম দেখতে পাচ্ছি ভাই, একটা একটা ডিম কবে পারছে ভাই?
হ্যাঁ ডিম, এটা কালকে পড়ছে।
কালকে পারছে, আজকে তো পারবে না, পরশু পারবে না।
জি জি, কালকে আসতে পারবে। জি জি,
এই পেয়ার কত পড়বে? ডিম সহকারে দেওয়া যাবে
ডিম সহকারে এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, আঠারোশো টাকা।
একদম ডিম সহকারে আঠারোশো টাকা।
একদম আঠারোশো আঠারোশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড চেকার রেসার কবুতর, এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। ভাইজান এখানে কি দেখা যাচ্ছেন ভাই? বিউটি মাশাআল্লাহ, ডিম দিচ্ছে নাকি ভাই?
বিউটি, এটা ডিম দেয় না, ডিম দেয়।
ডিম দেয় নাই, ডিম দিবে।
জি জি, মাদি নর।
হাড়িটা কি মাদি? নিচেরটা নর। ডিম দেওয়ার একটা নমুনা চলতেছে না?
জি জি জি, পেয়ারটা কোনো ভাই যদি না তো এটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন একদম পাঁচ হাজার টাকার মধ্যে।
জিনিস
ব্ল্যাক কালার ড্যানিশ না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পটি লাল গিয়ার। এই পেয়ারটা কি রানিং ভাই যান?
এটা নিউ অ্যাডাল ভাই, এটা সাত থেকে আট আট ফেদার, আট ফেদার নর্মালি ঠিক আছে।
নিউ মডেল। কয় ফেদার? সাত থেকে আট ফেদার। নর্মাদি ঠিক আছে? আর নর কোনটা ভাই?
নর হয়েছে যে ভাই বামেরটা।
হাড়িটা, হাড়িটা নর বন্ধুরা, ডানারটা মাদি কবুতর, সাত থেকে আট ফেদার চলতেছে, সেম এডেল পেয়ার।
জি,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যারা নিতে চাইবেন নিতে পারেন মাত্র ছয় হাজার টাকার মধ্যে।
এটা নিউ অ্যাডাল ভাই, এটা আট নয় ফেদার।
নিউ মডেল কয় ফেদার? আট থেকে নয় ফেদার।
জি, এটা হচ্ছে যে ইয়া যে ডানেরটা হচ্ছে যে মাদি নর।
নর্মালি কোনটা? আর বামেরটা নর। আট থেকে নয় ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে আট থেকে নয় ফেদার চলতেছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, নিতে পারেন মাত্র কত ভাই?
চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। আলম ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা মিলি ভাই,
মিলি কালার ঠিক আছে, কি বিটের ভাই, রেসার নাকি?
এটা রেসার।
রেসার কবুতর বন্ধুরা, মিলি কালারের মধ্যে শেপ তো ভাই এক্সিবিশন কবুতরের মতো লাগলো, এই কারণে জিজ্ঞেস করলাম কি বিটের।
এটা শেপটা দেখেন, শেপ দেখলেন? জি জি
তো যাই হোক, মিলি কালার তাই না, রেসার কবুতর জোড়া কি রানিং?
জি। এটা হচ্ছে ভাই, এটা new adult, new adult.
New model কয় ফেদার?
এটা ছয় সাত ফেদার, সাত ফেদার নর্মালি ঠিক আছে।
ছয় থেকে সাত ফেদার, নর্মালি ঠিক আছে। আচ্ছা, পেয়ারা কেমন দাম যাচ্ছেন?
পেয়ারটা কোনো ভাই যদি না, তাই এটার দাম পড়বে একদম একদম পনেরোশো টাকা ভাই।
দুইটা দুটোই বিয়ে টাকা টাকের মতো করে ভাই,
মাদিও ডাকে।
তাই না? তো নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে যে ইয়া নর হচ্ছে যে এই যে ডানেরটা, বামেরটা মাদি,
তার একটা নর, বামেরটা মাদি। তো যাই হোক বন্ধুরা, নর মাদি ঠিক আছে, মাদির একটু ডাকতেছে, সমস্যা নাই, তো গ্যারান্টি আছে নর মাদি। এই পেয়ারটা কত পড়বে?
একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছে এই পেয়ারটা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে। আলম ভাই, কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা লাহোরি।
লাহোরি কবুতর জোড়া না?
জি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা? নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা হচ্ছে যে এই যে বামেরটা হচ্ছে যে ইয়া মাদি আর ডানেরটা নর।
ডানাটা নর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম। আজকের যে মালগুলো দেবো সব একদম, একদম তিন হাজার টাকা।
জি একদম কত? একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লোভার কালার না ভাই?
জি,
বন্ধুরা ব্লোভার কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই রানিং লাহোরি কবুতরের জোড়াটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা না ভাই?
একবারে ফুল ফ্রেশ, কোনোখানে কোনো মিসমার্কিং নাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি মাত্র তিন হাজার টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন।
বেবি ভাই, এটা তিন চার ফেদার।
বেবি কয় ফেদার? তিন থেকে চার ফেদার, মনে হয় কপার ব্ল্যাক না?
জি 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 জি।
মার্শাল্লাহ বন্ধুরা বেবি কবুতর, আর্সেনাল কবুতর আপনারা জানেন যে অনেকেই, হ্যাঁ যারা লালন পালন করেন বেবি কবুতর একরকম কালার, আর যখন রানিং হয় তখন আগে সম্পূর্ণ কালারটা, তাই না,
এটা মোল্টিং এ মোল্টিং এ সব সবগুলো ঠিকই মনে করেন একই কালার আসবে।
একই কালার চলে আসবে। তো এই কয় ফেদার চলতেছে ভাই?
এটা দুই তিন ফেদার
দুই থেকে তিন ফেদার চলতেছে। জোড়া বেবি ভাই নর্মালি হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ।
জোড়া বেবি, নর্মালি হবে ইনশাল্লাহ।
পেয়ার কত বলবো ভাই?
পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, ষোলোশো ভাই আরো একশো টাকা কমাই দিছি, পনেরোশো টাকা একদম।
একদম ষোলোশো টাকা বন্ধুরা, কপার ব্ল্যাক পনেরোশো টাকা।
জি
বন্ধুরা দুই থেকে তিন পাতা চলতে আছে কপার ব্ল্যাক আর্সেনাল কবুতর বেবি জোড়াটা, এই পেয়ারটা নিতে পারবেন এক ঘরে বেবি মাত্র পনেরোশো টাকা। ভাই খুবই টাকা লাগিতে ব্যস্ত আছে ভাই, একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, ব্লো গোল্ড না, ব্লো কপার বন্ধুরা আর্সেনাল কবুতর জোড়াটা, নটা রাখতেছে বামে, ডানাটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো ভাই।
জি। এটা নিউ অ্যাডাল, এটা আট থেকে নয় ফেদার।
নিউ মডেল কয় ফেদার? আট থেকে নয় ফেদার না?
জি জি,
আচ্ছা মোটামুটি বলা চলে যে কিছুদিন পরে এটা রানিং হয়ে যাবে, যেহেতু নর্মালি ঠিক আছে বন্ধুরা নিতে পারবেন।
রানিং হয়ে যাবে।
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা। তারপর কি দামাদামি করা যাবে?
তারপরেও কোনো ভাই যদি আমার দোকানে আসে তাহলে মনে করেন তারও সম্মান করা যাবে।
কিছুটা সম্মান করা যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে আর্সেনাল কবুতর জোড়াটা নয় থেকে দশ ফেদার হয়ে গেছে, নর্মালি ঠিক আছে, কোনো ভাই নিতে চাইলে দাম বড় মাত্র পঁয়ত্রিশশো টাকা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, এই পেয়ারটা অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। আর যারা ভাই লট ভিজিট করবেন এখানে আসবেন তাদের জন্য তো স্পেশালভাবে কিছুটা সম্মান সব থাকবে ইনশাল্লাহ। এই পেয়ারে কি কয় ফেদার চলতেছে?
এটাও তিন চার ফেদার
তিন থেকে চার ফেদার না জোড়া বেবি?
জোড়া বেবি।
এই পেয়ারা কত পড়বে?
এটা যদি কোনো ভাই তাহলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, দুই থেকে তিন ফেদার চলতেছে জোড়া বেবি, আর্সেঞ্জেল কবুতরের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। ব্লো শার্টিং না মাশাআল্লাহ, জোড়া কি রানিং ভাই যান?
জি, চার পাঁচ ফেদারের।
চার থেকে পাঁচ ফেদার, নর্মালি ঠিক আছে।
জি জি, নর্মালি ঠিক আছে।
ডানাটা কি হবে ভাই?
ডানেরটা, এটা ডানেরটা হবে যাই নর, মানে
বামেরটা মাদি, চার থেকে পাঁচ ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে। তো এই পেয়ারা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
জোড়া ঠিক আছে, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা বন্ধুরা নিতে পারবে, সেমি আডেল, নর্মালি ঠিক আছে, ব্লু কালার শার্টিং কবুতর জোড়াটা। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া আর্সেঞ্জেল কবুতর বেবি না ভাই?
না বেবি না, এটা রানিং, এটা ডিম বাচ্চা করানো।
এটা রানিং না? ডিম বাচ্চা করানো রানিং পেয়ার না?
জি জি,
আচ্ছা কি কালার ভাই এটা? দুইটা দুই কালার মতো লাগে আমার কাছে, পরিপূর্ণভাবে আসে নাই,
এটা তামা কালার, কিন্তু ওই যে আসে না, একটা একটু লাইট ডিপ আছে।
লাইট ডিপ আছে না?
জি জি, পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম তিন হাজার টাকা।
তো পেয়ার কত বড় ভাই? একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেল কবুতরের জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারো মাত্র তিন হাজার টাকার মধ্যে। ভাই আপনার কাছে এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া গ্রিবাস কবুতর আছে ভাই মাশাআল্লাহ, এটাও কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো। এই ধরনের কত পেয়ার কবুতর আছে আপনার কাছে?
এ আমার থেকে আমার কাছে এখনো বিশ বাইশ পেয়ার আছে।
বিশ থেকে বাইশ পেয়ার প্লাস কবুতর আছে এরকম।
জি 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 জি,
বন্ধুরা যারা একের অধিক পেয়ারগুলো খুঁজেন তারা কিন্তু চাইলে দুই চার দশ পেয়ার পনেরো বিশ পেয়ার কিন্তু নিতে পারেন বাইরের কাছ থেকে। ওই যে পাশের খুবই দেখতে পাচ্ছেন কবুতর আছে। তো যাই হোক আমরা কিছু পেয়ারে দেখানোর চেষ্টা করবো ভাইজান। এই রানিং পেয়ার কত পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় এটার দাম পড়বে পাঁচশো টাকা একদম পাঁচশো টাকা।
এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা একদম। বন্ধুরা দেখেন সাইজটা মাশাআল্লাহ, মানে গ্রিবাজ হলেও সাইজটা কিন্তু অনেক বড়। যারা নিতে চাইবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। ভাই এখানে এক জোড়া কি দেখতে পাচ্ছি ভাই? রেসার না?
জি জি জি, এটা পাঁচ ছয় ফেদারের।
মাক্সি রেসার না? এই পেয়ারটা রানিং ভাইজান? পাঁচ থেকে ছয় পাতে চলতেছে। এই পেয়ারটা কত পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় তো এটার দাম পড়বে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বন্ধু কালারটা দেখতেই পাচ্ছেন। আর নর্মাদি হবে ভাই, পাঁচ পাতা চলতেছে বন্ধুরা, নর্মাদি হবে ইনশাল্লাহ।
জি জি, নর্মালি
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। শার্টিং কবুতর বেবি মাশাল্লাহ, জোড়া বেবি, জোড়া বেবি বন্ধুরা।
হ্যাঁ, জোড়া বেবি।
কয় ফেদার করে চলতেছে?
এটা চার পাঁচ ফেদার।
চার থেকে পাঁচ ফেদার। কি নর্মাদি হবে ইনশাল্লাহ?
হ্যাঁ, নর্মালি শিওর
আচ্ছা পিঠে নর্মাদি শিওর।
শিওর।
নর কোনটা মাদি কোনটা ভাই? ডানেরটা কি হবে?
এটা এটা হচ্ছে যে এই যে বামেরটা হচ্ছে যে ইয়া নর, পিছনেরটা মাদি।
নর। আর ডানেরটা, ডানেরটা হচ্ছে মাদি যেটা সামনে আছে।
জি জি, এটা যদি কোনো ভাই নেয় তো এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, বারোশো টাকা,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন শার্টিং কবুতর বেবি ছয় থেকে সাত পাতে চলতেছে, জোড়া বেবি নর্মাদি ঠিক আছে, দাম পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো।